ভারত ও পাকিস্তানের মধ্যে যে হাড্ডাহাড্ডি একটি ম্যাচ হতে চলেছে Champions Trophy দু হাজার পঁচিশ সালে, এবং ভারত চ্যাম্পিয়ন ট্রফির দ্বিতীয় নম্বর ম্যাচ খেলবে এবং পাকিস্তানও দ্বিতীয় নম্বর ম্যাচ খেলবে। পাকিস্তান প্রথম ম্যাচটি নিউজিল্যান্ডের বিপক্ষে সর্বনাশ হার স্বীকার করেছে এবং ভারত বাংলাদেশকে ছয় উইকেটে হারিয়েছে। এবং বর্তমানে ভারত এবং পাকিস্তানের মধ্যে যে ম্যাচটি রয়েছে তার ডেট, টাইম, সময় এবং ভারতীয় যে একাদশ হতে পারে তার সম্পূর্ণ বলবো এই ভিডিওতে। এবং SportsUpdate ইউটিউব চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন সবার প্রথম খেলার ভিডিও পাওয়ার জন্য। পাকিস্তান এবং ভারতের মধ্যে ম্যাচটি রয়েছে তেইশে ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ দুইটা তিরিশ পিএম ভারতীয় টাইম অনুযায়ী। স্টেডিয়াম হতে চলেছে দুবাই ইন্টারন্যাশনাল স্টেডিয়ামে এই ম্যাচটি হতে চলেছে। এবং কত পয়েন্টে রয়েছে বর্তমানে ভারত? যেমন নিউজিল্যান্ড এই গ্রুপে প্রথম ম্যাচে পাকিস্তানকে হারিয়ে ওনারা একটি ম্যাচ খেলে একটি জয়লাভ করে রান রেট রয়েছে ওনাদের বারোশো প্লাস এবং পয়েন্ট দুই। এবং ভারত রয়েছে দ্বিতীয় স্থানে, বাংলাদেশকে হারিয়ে প্লাস চারশো আট পয়েন্টের স্ট্রাইক রেট এবং দুই পয়েন্ট পেয়েছে। এবং বাংলাদেশ তিন নম্বরে, পাকিস্তান চার নম্বরে রয়েছে। ওনারা পয়েন্ট কোনো পায়নি, হার স্বীকার করেছে ওনারা, মাইনাস রান রেট রয়েছে। এবং ভারতীয় যে একাদশ হতে পারে সম্ভাবনা শুনেন। RohitSharma ক্যাপ্টেন, ওপেনার ব্যাটার এবং ওনার সাথে আসতে চলেছে ShubmanGill ভাইস ক্যাপ্টেন এবং opener batter, right hand batsman. তৃতীয় নম্বরে ভারতের run machine Virat Kohli, right hand batter. চতুর্থ নম্বরে শ্রেয়াস আইয়ার, রাইট হ্যান্ড ব্যাটার। পাঁচ নম্বরে এখানে আসতে চলেছে অক্ষর প্যাটেল, অলরাউন্ডার। ছয় নম্বরে কে রাহুল, উইকেট কিপার এবং সাত নম্বরে হার্দিক পান্ডিয়া, অলরাউন্ডার। আট নম্বরে রবীন্দ্র জাডেজা, অলরাউন্ডার। নয় নম্বরে এখানে কুলদীপ যাদবের জায়গা এখানে বরুণ চক্রবর্তী জায়গা করে নিতে পারে এবং কুলদীপ যাদবকে এখানে ড্রপ করতে পারে ভারতের অধিনায়ক RohitSharma. কেননা বাংলাদেশের বিপক্ষে কুলদীপ যাদব দশ ওভার বল করে কোনো উইকেট পায়নি। ওনার জায়গায় বরুণ চক্রবর্তীকেও চান্স দিতে পারে পাকিস্তানের বিপক্ষে RohitSharma. এবং দশ নম্বরে MohammedSami, এগারো নম্বরে হর্ষিত রানা চান্স পেতে চলেছে। এবং MohammedSami একটি দুর্দান্ত বোলিং করেছেন বাংলাদেশের বিপক্ষে এবং দশটি ওভার করে তিপ্পান্ন রান দিয়ে পাঁচটি উইকেট তিনি নিয়েছেন। এবং হর্ষিত রানাও তিনি সাত ওভার চারটি বল করে একত্রিশ রান দিয়ে তিনটি উইকেট নিয়েছে বাংলাদেশের বিপক্ষে। এবং ভারত পাকিস্তানের মধ্যে দুর্দান্ত ম্যাচ রয়েছে। ম্যাচটি রয়েছে তেইশে ফেব্রুয়ারি দুইটা ত্রিশ পিএমে।